ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে দ্যাট উইল বি উইল বি এক্সিলেন্ট আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দ বিশ্ব ইসলামের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ ডাকসুর জেনারেল সেক্রেটারি ফারহাদ উপস্থিত আমাদের বিশিষ্টজনরা বিশেষ করে ফখরুল ইঞ্জিনিয়ার প্রফেসর ফখরুল আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রের বিরুদ্ধে আসসালাম আলাইকুম তো তোমাদের অনেক অ্যাম্বিশন নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ তোমাদের সামনে অনেক স্বপ্ন কিন্তু সব স্বপ্ন বাস্তবায়িত হয় না বাস্তবতা এবং স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য থাকে সেজন্য স্বপ্ন এমনভাবে দেখতে হয় যে স্বপ্নকে মেট্রিয়ালাইজ করা যাবে ওখানে সাকসেস আসে আর সাকসেস সময় জীবনের জন্য প্রয়োজন সেটা ঠিক নয় ফেইল ইজ দ্য পিলার অফ সাকসেস আবার নাথিং সাকসিড লাইক সাকসেস বোথ আর ট্রু অনেকের জীবনে ফেইল ফেইল তাকে সফলতা দিয়েছে আর সফলতার তো কোনো সফলতা নেই সফলতা সফলতাই তাই আমি যেটা তোমাদেরকে বলতে চাই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ সেটা হচ্ছে আমরা চাকরির জন্য এখানে আসি যে প্রথমে ঠিক করতে হবে ইউ মাস্ট বি গুড স্টুডেন্ট নো ম্যাটার হোয়াট ইজ দ্য জব জবটা থরগেট অবাউট ইউজ জব হোয়াট এভার সাবজেক্ট ইউ হ্যাভ চোজেন আর ইউ আর বিন এডমিটেড ইউ গো হেড উইথ দিস দ্য ইজ নো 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 স্কোপ ফর ইনফিরিটি অ সুপির কমপ্লেক্স যেই সাবজেক্টে তুমি চান্স পেয়েছ সেই সাবজেক্টে সবচেয়ে ভালো ছাত্র হওয়ার চেষ্টা করো দ্যু বি ফার্স্ট সাবজেক্ট এবং তার জন্য প্রথম দিন থেকে ফার্স্ট ডে আমি যখনই কোনো ফার্স্ট ইয়ের স্টুডেন্ট ক্লাস নিই ঢাকা বিশ্ব ফার্স্ট ইয়ের ক্লাস নিতাম আমি এই সবসময় বলার চেষ্টা করেছি যেখানে প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্ট্যান্ট এবং এখানে যেহেতু সেমিস্টার সিস্টেম প্রথমে যে রেজাল্ট খারাপ করে সেটাকে আবার সে ওভারকাম করতে পারে না ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার থার্ড ফোর ফিফ্থ ফোর ইয়ার্স হলে আমরা এইট সেমিস্টার আমরা বলি এখন ফাইভ ইয়ার্স ফার্মেসি ফ্রম দ্য ফার্স্ট ডে ইউ মাস্ট ট্রাই টু ডু গুড অ্যান্ড তোমার গ্রেড ট্যাগে নিয়ে যাও প্রথমে যদি ফোরে ফোর পাও পরে কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে যাবে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড থার্ড ফোর্থ পরেও যাবে বড় কঠিন সাবজেক্ট কঠিন হয় তখন ভালো করতে পারে না প্রথমে যারা ভালো করতে পারে ফোরে ফোর ফোর পায় পরবর্তী দেখবা তারা থ্রি পয়েন্ট এইট নাইনের নিচে নামবে না অত এই টার্গেটটা নিয়ে কাইন্ডলি কাজ করো এবং পড়াশোনা শেখার জন্য ওই যে কথা বলো রিসার্চের জন্য প্যাশন সেম থিং ফর লার্নিং আমার জীবনে আমি এটাই প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি গবেষণা করছি গবেষণাকে ভালোবাসি বলে আমি নাইনটিন নাইনটি টুতে প্রফেসর হয়েছি আমি জয়েন করেছি নাইনটিন সেভেন্টি এইট সে বছরে আমি কমল স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে গিয়েছি পিএইচডি করে আসার পরে আমার রিসার্চ ছিল তারপর আমি ড্রাগ্রস ছিলাম সায়েন্স রেমের চেয়ারম্যান ছিলাম ভাইস চেয়ার্স্যান ছিলাম অ্যাটসেট্রা অ্যাটসেট্রা কিন্তু কম কোনো সময় আমি গবেষণার থেকে দূরে সরে আসিনি আমি নাইনটি টুতে প্রফেসর হয়েছি তখন আমার পাবলিকেশান ছিল ফিফটি এইট ও ফিফটি ফাইভ আর এখন পাবলিকেশন হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটিন তিনশো পনেরোটা পাবলিকেশান আছে মানে আমাদের হাইস্ট নাম্বার পাবলিকেশান ঢাকা বিশ্ব ইতিহাসের মধ্যে একশো বছরের তাহলে আমার তো প্রয়োজন ছিল না এই নাইনটি টু ও প্রফেসর আমি অফ পাবলিকেশনস অতএব আমি এই জন্যই করেছি এই গবেষণাটাকে আমি ভালোবাসি আমি মনে করি একজন বাংলাদেশি হিসাবে আমাদের গবেষণা করতে হবে আমাদের সম্মানকে বিশ্ব দরবারে আমাকে তুলে ধরতে হবে এটা একটা ডিবেটেবল এই প্রশ্নটা আমাদের প্রফেসর ফখরুল বলল যে আসলে শুধু গবেষণার জন্য গবেষণা হবে না ডুস ফর ডুইং সামথিং গবেষণা হবে গবেষণার দুইটাই উদ্দেশ্য গবেষণা যখন আমি একটা রিসার্চ করব। রিসার্চের একটা আমার অবজেক্ট থাকবে কিন্তু রিসার্চের পাবলিকেশন ইজ ওয়ান ইম্পর্ট্যান্ট পার্ট অফ রিসার্চ পাবলিকেশন করতে হবে নট অনলি ফর পাবলিকেশন এটা স্টার্টিং দেন ইউ টু ফাইন্ড আউট হাউ ক্যান ইমপ্লিমেন্ট দিস ওয়ান অত তোমাদের তো গবেষণা এখনও শুরু হয়নি শুরু হবে পরে আমি শুধু এইটা বলতে চাই সেই ছাত্র সব সময় সব জায়গায় একটা কথা বলছে প্রাইভেট ইউনিভার্সিটি প্রাবলিক সব জায়গায় সেই ছাত্র যে ফোর ফোর পায় যে ছাত্রী ফোর পায় আউট অফ অবশ্যই সে পড়াশোনা করে এটা একটা ন্যাচারাল জাস্টিস আই চ্যালেঞ্জ টু অল আওয়ার স্টুডেন্টস যে যেই ছাত্র ডিপার্টমেন্টে ফোর ফোর পেয়েছে সে গল্প করুক বেড়াক যাই করুক অবশ্যই সে সিরিয়াস স্টুডেন্ট পড়াশোনা না করে ঘোরাঘুরি করার পরে ফোরে কেউ ফোর পাবেন ইম্পসিবল যত ব্রিলিয়ান ছাত্র হোক অতএব আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি যদি সিরিয়াস হও তুমি যদি ফ্রম দ্য ফার্স্ট ডে অলওয়েজ ট্রাই টু ফলো দ্য লেকচার্স সিরিয়াস ইন ক্লাস ইন প্র্যাকটিক্যাল রুমস অবশ্যই তুমি ভালো করবে এটা এটা ন্যাচারাল জাস্টিস যে কেউ পড়াশোনা করলো ফোর টু পাইলো আর কেউ পড়াশোনা করে নেই ফোর ফোর ইট ইম্পসিবল উই অতএব যারাই ভালো করছে তোমার ক্লাসে দেখবা অবশ্যই দিয়ে আর সিরিয়াস টুডেন্ট তোমাদের এটা অনুরোধ করবো চান্স পেয়েছ ইউ আর ফরচুনেট টু গড ইন ঢাকা ইউনিভার্সিটি এখানে পরিবেশ অনেক ভালো শিক্ষকটা অনেক ভালো আমাদের পরিবেশ আমার কাছে খুব ভালো লাগছে যে টিএসিতে এসে অনেক দিন পরে বক্তব্য রাখতে পারছি টিএসসিতে অনেক প্রোগ্রাম করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছি ফর্টি টু ইয়ার্স অথবা এখানে ফর্টি টু ইয়ার্স বয়স হয়েছে একজন ছাড়া কোনো কেউ নেই বিয়াল্লিশ বছর শিক্ষকতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এইখানে অনেক প্রোগ্রাম করেছে তা আমি প্রথমেই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমার দোয়া তাদের প্রতি শ্রদ্ধা পেশ করছি এবং যারা পঙ্গু অসহায়তা হয়েছে তাদের জন্য দোয়া করছে তারা শীঘ্র সুস্থ হয়ে যাবে এই বিপ্লবের ভিতর দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পাচ্ছি আমরা আশা করছি আমাদের নতুন প্রজন্ম একটি নূতন বাংলাদেশ গড়ে তুলবে আমাদের প্রত্যাশা আমাদের স্বপ্ন আমাদের জীবনের শেষ প্রান্তিকালে গিয়ে এ দেখার সুযোগ হয়েছে আশা করি সামনে যতদিন বেঁচে থাকবো আরও দেখব কিভাবে বাংলাদেশ এগিয়ে যাবে তো প্রথমে একটি কথা বলি ফখরুল সম্পর্কে ফখরুল আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার ছেলে শিক্ষক আমার ছেলে এখন বোর্ডের টিচার ম্যাটেরিয়াল সায়েন্সে আমার ছেলেও বোর্ড এমআইটি থেকে পিএইচডি করে বাংলাদেশে এসছে তার মেয়েও পিএইচডি করে আসছে ম্যাটেরিয়াল সায়েন্সে এবং ও শিক্ষক আমার ছেলের ওর মেয়েও বাপ মেয়ে দুজনেই আমার ছোট ছেলের শিক্ষক আমার মেয়েও পিএইচডি করেছে তার জামাইও পিএইচডি করেছে আমার ছেলেও করেছে থেকে আলহামদুলিল্লাহ এটার জন্য বলছি তোমাদের উৎসাহিত করার জন্য এম গিয়ে এম গিয়ে একটা জিনিস লক্ষ্য করেছি বিভিন্ন সময় চেঞ্জ হতো যখন মেইন হল রুম নিশ্চয়ই ফক্র লক্ষ্য করে চেঞ্জ না মেইন একটা ডোম আছে বিরাট অনেক প্রায় দুশো বছর তিনশো বছর পুরানো তো একটা ডোম প্রথম এন্ট্রিতে চার কোনায় চারটা ফেস্টুন থাকে ফেস্টুন লম্বা করে ফেস্টুন দেখো তো একটা এখনো মনে আছে ওইটা চেঞ্জ লাস্ট টাইম গেলাম চেঞ্জ হয়ে গেছে কারণ আমি তো অনেকবার গিয়েছি এখানে যেহেতু ছিল এডুকেশন ফর এ বেটার ওয়ার্ল্ড একটা কোনায় লেখা আছে রিসার্চ ফর এ বেটার ওয়ার্ল্ড আরেকটাতে লেখা আছে ইনোভেশন ফর এ বেটার ওয়ার্ল্ড আর একটা কোনায় লেখা আছে প্যাশান ফর এ ব্যাটার ফোর পয়েন্টস ফোর স্লোগানস এডুকেশন ফর এ বেটার ওয়ার্ল্ড রিসার্চ ফর এ বেটার ওয়ার্ল্ড ইনোভেশন ফর এ বেটার ওয়ার্ল্ড অ্যান্ড প্যাশান এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট প্যাশান পি এ ও এন প্যাশান এইটা ছাড়া কোনো গবেষণা করা যায় না যাই হোক যারা তোমার সায়েন্সের ছাত্র ছাত্রী তোমাদেরকে অভিনন্দন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী হওয়ার জন্য আমি তোমাদের একজন শিক্ষক প্রাক্তন শিক্ষক ছাত্র হিসাবে এখানকার তোমাদের সাথে তোমাকে অন করি আমি তো তোমাদের অনেক অ্যাম্বিশন নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ তোমাদের সামনে অনেক স্বপ্ন কিন্তু সব স্বপ্ন বাস্তবায়িত হয় না বাস্তবতা এবং স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য থাকে সেজন্য স্বপ্ন এমনভাবে দেখতে হয় যে স্বপ্নকে মেট্রিয়ালাইজ করা যাবে ওখানে সাকসেস আসে আর সাকসেস সবসময় জীবনের জন্য প্রয়োজন সেটা ঠিক নয় ফেইল ইজ দ্য পিলার অফ সাকসেস আবার নাথিং সাকসিড লাইক সাকসেস বোথ আর ট্রু অনেকের জীবনে ফেইল ফেইল তাকে সফলতা দিয়েছে আর সফলতার তো কোনো সফলতা নেই সফলতা সফলতাই তাই আমি যেটা তোমাদেরকে বলতে চাই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ আমাদের পাইনিয়ার বিশ্ববিদ্যালয় গবেষণা করার যে কথাটা বললাম গবেষণা করার জন্য তোমাদের মনোযোগ দিতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের কেরিয়ার ডিজাইন হয়তো প্রশ্ন করলে আমরা জবাব দিতে পারবো সেটা হচ্ছে আমরা চাকরির জন্য এখানে আসি আমি ফার্মেসি শিখো ফার্মেসি ওয়ান দ্য বেস্ট ডিপার্টমেন্ট ইন দ্য সেন্স যেহেতু ছাত্ররা অনেক বেশি অপশন দেয় টপ কয়েকটা সাবজেক্ট সাইন্সে সায়েন্সে ফার্মেসি একটা অন্যতম আমি যখন ফার্মেসিতে ভর্তি হয়েছি আমি যখন শিক্ষক সেভেন্টি এইট আমি ভর্তি হওয়ার পর আমার সেভেন্টি ফাইভে পাসিং আউট করেছি আমরা অনার্স তখন আমেরিকা যাওয়াটা ওপেন ছিল যে কোনো ফার্মাসিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া কোথাও তো ফার্মেসি নেই আমাদের ফার্মাসিস্টটা পাস করার পর গ্র্যাজুয়েশন থ্রি ইয়ার্স কোর্স আমরা গেলেই আমেরিকা ইমিগ্রেশন পেতাম এবং আমাদের সব বন্ধুবান্ধব এবং আমাদের যারা সিনিয়র ছিল সবাই আমেরিকে গিয়েছে সেটেল করেছে অনেক ভালো করেছে আমি সেই অপশনটা গ্রহণ করিনি আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিল পরবর্তী তিনি বাংলাদেশ অত্যন্ত একটা লেজেন্ডারি ফিগার সুপ্রিম কোর্টের জাজ ছিল জাস্টিস আব্দুল কুদ্দুর চৌধুরী বাংলাদেশের আইনের মধ্যে তার কোন বিকল্প নেই ড্রাফটিংয়ে উনি কখনো আমাকে বলেননি যে তুমি বিদেশে গিয়ে সেটেল করো উনি আমাকে বলেছে তুমি ভালো ছাত্র তুমি পিএইচডি করো শিক্ষকতা করো আই ডিসাইডেড টু বি টিচার বাই চয়েস নট বাই অপশান অ্যান্ড সবসময় সব জায়গায় বলেছি অনেক ইন্টারভিউতে হয়েছে আই কন্টেন্টেড টু বি টিচার আই প্রাউড টু বি টিচার এইখানে যে গবেষণা করেছে আমি একটু করে শেষ করতে যাই অনেক আমাকে পরিশ্রম করতে হয়েছে এটা তোমার এখানে বুঝিয়ে বলার সময় নেই যে কীভাবে রিসার্চ করেছি এখানে কীভাবে পাবলিকেশান করেছি এখন যেটা সহজ তখন অনেক কঠিন ছিল তোমাদের কাছে যেটা আমি বলতে চাই ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে দ্যাট উইল এনভায়রনমেন্ট উইল বি এক্সিলেন্ট একাডেমিক অ্যাটমসফিয়ার ইউ শুড ইউজ ইট এবং এই কথাটা বলে শেষ করতে চাই পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে তারাই অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারবে লার্নিং ইউ লার্ন ইউ লার্ন ইউ এনজয় দি মোর ইউ লার্ন মোর ইউনিউর ইউ টু ইউর ক্রিয়েটার মুসলিম হিসাবে আমি একটা বলতে চাই যত তুমি জানবে তত তোমার মনে হবে আমার অজানার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে তত তুমি নিজেকে এনলাইটেন ফিল করবে এবং তোমার ভালো হবে অতএব আনন্দের জন্য পড়াশোনা করো চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করো না আই রিকোয়েস্ট ইউ যদি আনন্দের জন্য পড়াশোনার ভিতরে তুমি আনন্দ খুঁজে বের করতে পারো পড়াশুনোর ভিতরে অবশ্যই তুমি ভালো ছাত্র হবে ইউ ক্যান গিভ সামথিং টু দ্য কান্ট্রি এই অনুরোধটা করে শেষ করছি আল্লাহ হাফেজ সালাম আলাইকুম